সেই দিন গোপালপুরে গিয়েছিল, টিএমসির গুন্ডা বাহিনী তাকে হত্যা করলো। আর কিছু পুলিশ অফিসার ছিল, তারা দেখেছিল কে খুনি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা বলতে পারে নাই। তাই আমি বীরভূমের সমস্ত থানার ওসিকে বলছি, অশোক স্তম্ভ অশোক পুলিশের ব্যাচে যে অশোক স্তম্ভ আছে সেইটাকে বাদ দিয়ে একটা করে ভেড়ার ছাপ লাগাবেন, ভেড়ার।
আড়াইশো থেকে তিনশো পাশামি একটা বড় এই বিক্ষোভের আরো আমরা।
গণতন্ত্রকে আপনি প্রতিষ্ঠিত করেছেন, একজন একটা সুস্থ একজন অফিসার, একজন একটা ওই জমিটা আপনার সরকার আছে।
জেলা সাধারণ সম্পাদক
তারা
কিছুদিন আগে থেকে এখানে পারেন না, এখানে কোনো টেন্ডার করা হয়নি।
চেকপোস্ট, কারণ সরকারি সিলমোহর দেওয়া ডিসি আইনে আমরা চেক টোল কাটছি, চেক কাটছি।
এটা কে এটা কে চালাচ্ছে?
এটা আমাদের নিজামুদ্দিন স্যার চালাচ্ছেন।
এক কবে কবে শুরু হয়েছে এই চেকপোস্ট?
এটা ষোলো তারিখে শুরু হয়েছে।
কি রেট আছে এখানকার?
এখানে টন হিসাবে কাটা হয়, একশো টাকা পার টন আছে, তারপর কনসিডার থাকে কিছুটা।
কত টাকা করে? যে সর্বত্র যা রেট এখানেও কি একই রেট নাকি আলাদা?
হ্যাঁ, নিশ্চয়ই সে একই রেট।
একটা অভিযোগ উঠছে যে সর্বত্র রেটটা নাকি কম, বারোশো তেরোশো টাকার মধ্যে হয়, আর এখানে পার টন একশো টাকা, মানে প্রায়।
তিন হাজার যেটা ইয়ে আছে সেটা একশো টাকা।
হ্যাঁ, গাড়ি সরে যাও।
আমাদের কাছে সেরকম ধরনের কোনো ইনফর্ম নেই। আমাদেরকে স্যার যে হিসাবে যে রুলসে কাটতে বলেছে সেই রুলসের উপর আমরা কাটি।
আপনাদের কত করে পড়ে পুরো গাড়িতে?
যেরকম লোড থাকে সেই লোডের উপর পড়ে।
এখানে তো কাঁটা নেই, আপনারা কি করে এটা বোঝেন?
ওরা যে টন স্লিপ এনে দেয় সেই টন স্লিপের উপর আমরা কাটি।
কত গাড়ি আসে প্রতিদিন?
তা মোটামুটি কাউন্ট তো স্যার এসে করে, আমাদের শিফটিং ডিউটি থাকে, আমরা যতক্ষণ ডিউটি থাকে ডিউটি আওয়ার্সে থাকি, তারপর তো অন্য শিফট থাকে। সো আমার প্রায় আড়াইশো তিনশো মতো।
মোটামুটি কত? কি নাম তোমার?
আমার নাম শ্যাম মণ্ডল।
আজকের যে এই মোহাম্মদ বাজার এলাকার রায়পুরে যে বিক্ষোভ সমাবেশ, এই প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আপনারা জানেন এই এলাকা সোশ্যাল এলাকায়, পাথর এলাকা, এখান থেকে যে চিপস যায় সারা ভারতবর্ষে, এখানে কিছু অনিয়মিত রয়্যালটি নেওয়া হচ্ছে। আমাদের দাবি যে বীরভূম জেলায় সমস্ত গাড়ির যে রয়্যালটি, পাথরের যে রয়্যালটি একরকম হবে। রামপুরহাট এবং শালবাদরায় এখনও পর্যন্ত গাড়ি পিছু তেরোশো টাকা করে নেওয়া হচ্ছে, কিন্তু এখানে তৃণমূলী নেতাদের যোগ সাহায্যে এখানে তিন হাজার টাকা নেওয়া হচ্ছে।